এনেমাটা হলো আমাদের লিভার এবং গাটের ইনফ্লামেটরি কন্ডিশন, টক্সিন লোড হওয়া, যে কোনো ধরনের ইনফেকশন, এগুলোকে ক্লিন করে। ক্লিন যখন করা হবে তখন পুষ্টিটা শরীরে আসতে পারবে। আমার বাবা এমন দুর্বল হয়ে গেছিল, শোয়াতে উঠতে পারতেছিল না। সবাইকে সবাই বলছে বাবা শেষ, দোয়া দরুদ পড়েন, যা পান তা খাওয়াইলন। আমি বলি নো, এইভাবে কোনো কথা না, পায়খানার সমস্যাটা তেমন ঠিক করা যাবে। যখন পায়খানা ক্লিন হয়েছে, যখন খাবার আসছে, এনার্জি পাইছে, বাবা উঠে বসে গেছে, বাবা উঠে বসে গেছে, বাবা এখন দাঁড়াইতে পারে, এখন হাসতে পারে। আগে তো একদম চোখ খালি চোখ ফেলতো, কথা বলতে পারতো না। আজকে আমি এসেছি তো প্রায় 20 দিন হয়ে গেছে, তার এক সপ্তাহ আগে এটা হয়েছে আর কি। আগে থেকে সমস্যা বাড়তে বাড়তে এটা হয়েছে। তো আমরা কি করছি, এনেমা করেছি। এটার এনেমার যেটা করবে, যখন ক্লিন করবে তখন পুষ্টি আসতে শুরু করবে, এনার্জি পাবে, হিলিংটা শুরু হবে। কারণ পুষ্টি যদি না থাকে একটা অর্গানগুলো হবে ডিফেক্টিভ, ডিফেক্টিভ অর্গানে টিউমার, লাম্পস অ্যান্ড বাম্পস তৈরি হবে, এটা স্বাভাবিক। তো আমাদের গোল হবে যে যাদেরই মেজর মেটাবলিক ইস্যু, লিভার সমস্যা, কোনো টিউমার বা কোনো ধরনের মেজর ব্রেন ইস্যুগুলো এনেমা করে ক্লিন করলে তখন ব্রেনের নিউরোট্রান্সমিটার তৈরি হবে।
এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনারা শেয়ার করবেন, যাতে করে আপনার আত্মীয় স্বজন এবং পরিচিতজন উপকৃত হতে পারে।